আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি এটি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো দেখতে দেখতে কিন্তু আজকে 5টা রোজা শেষ হয়, 6টা রোজাই পড়লো, তাই না? তো মাশাআল্লাহ অনেক সুন্দর দিনগুলো কাটতেছে। আসলে নিজের শরীরটা একটু খারাপ, তারপরও রোজা রেখে নামাজ কালাম পড়ে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর এই মনে করেন যে এতদিনের ইয়েতে এবার সবাই মিলে জামাতেই বলতে পারেন হলো তারাবির নামাজ পড়া হচ্ছে। তো আমরা পড়ি হইলো পাপিয়া ভাবির বাসাতে সবাই মিলে, তিশা ভাবি, আমি, আমার শাশুড়ি, আমার বড় যা, পাপিয়া ভাবি। তো আমরা এক ভাবিকে ধরছি পড়ানোর জন্য। তো আসলে সবাই মিলে পড়তে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো এভাবে তো আবার সামনে আসে হলো সালাতুত তাসবির নামাজ। তো সবাই মিলে এভাবে নামাজ পড়তে যে এতটা আনন্দ, এতটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। নামাজের মাঝখানে কত রকম হাদিসের কথা, কত আলোচনা হয় এগুলো, তো কোন দোয়া পড়লে কি হয়, আবার কার জন্য কতটুকু নামাজ, সব কিছুই জানতে পারতেছি, অনেকটা ভালো লাগতেছে। আপনারা সবাই দোয়া করবেন এভাবে যেন আমরা সবাই মিলে বেশ মানে রোজার মাসটা এভাবে তারাবিতে সবাই একসঙ্গে কাটাতে পারি। তো যে এখন প্রায় বাজে 10:30টার মতো। তো আজকের ভিডিওটি এখন থেকে শুরু করতেছি। তো এই যে দেখেন লাল শাক আবার আজকে আমার শ্বশুর আনছে, তো অনেক সুন্দর কিন্তু। আসলে রোজা থেকে সারাদিন পরে একটু শাক দিয়ে ভাত খাইলে ভালো লাগে, দুই আটি।
দুই আটি।
আর আজকে শাকগুলো বেশ অনেক মোটা মোটা আটি, দেখে ভালো লাগছে জন্য কিছু জিজ্ঞেসও করেনি, এমনি এমনি আনে দিছে। তো ভাবতেছি যে সব কাজ সারা কিন্তু সুন্দর করে ঘর দুয়ারগুলো গুছাই ফেলছি, দুই ঘর থালবাটি মাজছি, ছায়ামণি এখানে উপর করে দিছি, আজকে হাতে হাতে অনেকটা কাজ করছি, সব কাজ শেষ। তো এই যে এখানে তানভীর যে ওর ফুবু বড়ই দিছিল, এগুলো শুকা গেছে, তো এটুকু দিয়ে তো আর আচার হবে না, এখন আবার অনেকগুলো নিয়ে আসলো। তো এগুলো এখন বোটাগুলো এড়াই ফেলবো। তো আর কি এখন বসে বসে এই কাজটাই করব। সবটা নিয়ে আসি, দাঁড়াও। এক বেগ বড়ই নিয়ে চলে আসছে ননদ।
আমি তো সেখানেই করেছি,
আর আপনারা বড়ের গন্ধ ভালো,
সেটা করতেছি।
হ্যাঁ, পরিষ্কার।
দুদিন রোদ দেব, দিয়ে
ওই পরশু দিন আবার
শেষ করে দিয়ে খাই। এবার দিয়ে একটু শুয়ে দেবো চুপ করে।
এই পানিটা দে গুড়িয়ে দিয়ে একটু ছাগলের।
তো এই যে কালকে রাত্রে ছোলা নিয়ে আসছিল, তো ছোলাটা আমি সকালেই ভিজাইছিলাম। আর এই যে ডাল, তো ডালটাও এখানে ভিজাই রাখছি। আর এইমাত্র আর কি সে নামাজ পড়তে যায় আর কি, যেগুলো না আনলেই নয়। তো যদি শুধু দুইজনা একলা হইতাম তো এগুলো না করলেও সমস্যা ছিল না। আর তানভীর তো ছোট মানুষ, বোঝে না, ও সকাল থেকে লাগাইছে বাবা এটা আনো এটা আনো, এটা খাবো এটা খাবো। তো এই যে অল্প করে করে আর কি নিয়ে আসছে, যেমন টাকা তেমন বাজার। তো এই যে টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, তার সাথে হলো ট্যাং। তো এই যে খেজুর নিয়ে আসছে, আর তরমুজ তো কালকেই নিয়ে আসছিল। তো এই যে ক্ষীরা নিয়ে আসছে, আর এটা হলো চিনি। তো এই যে চিনিও নিয়ে আসছে। চিনিটা এখন আসলে এটা ভালো করছে, প্যাকেটিং সব কিছু বাছাই করা। তো এই তো হলো ইফতারের আয়োজন। ভাবছিলাম যে এক্ষুনি আর কি সব কাজ শুরু করে দেব। তো এর মধ্যে আবার সে চাল পাঠাইছে, সে চালগুলো এখন আবার উঠাইতে হবে। তো এক এক করে আর কি, এখনও হাতে সময় অনেকটাই আছে, সব কাজগুলো সেরে ফেলবো। তো তার আগে এগুলো আগে গুছাই নি।
কিরকম লাগছে তানভীর তোমার?
এই ভালো লাগছে।
তানভীরের জন্য লুঙ্গি অর্ডার করা হয়েছিল।
এই একটা কালার,
ও হলো এত বড়টা,
ওরে অনেক বড়।
এই ছোট, আর এটা ছোট হলে বেশি ছোট আর হলে
হ্যাঁ ও এটাই জিরো সাইজ। হ্যাঁ তানভীর খালি গামছা ইয়ে করে হলো প্যান্ট পরে, খুব লজ্জা করে গোসল করতে, এই জন্য ওর আব্বু বলছিল যে লুঙ্গি আনতি। এটাই এটার ভিতরে হলুদ হলুদ আছে।
চলে
না না অতলে কি করবো, এই যে দেখি
লাও
তানভীরের তো
একটা পায়ের কাটি দেওয়া লাগবে না, না নাহলে তো পড়তে পারবি না, পড়া পড়া দেওয়া লাগবে না।
কেন পাই দিবেন? হ্যাঁ, ও ও পড়াই তো দিবেন।
ওই মেশিন আছে তো সমস্যা নেই, যে এটুকু কাটি মুড়ি ভাঙা দিলে হয়ে যাবেন, তাই না?
বড় বিলান ও এটা ভালো লাগে।
এটি মাথার মুখ থাকছে না। এই যে ও মা, ছাগলের তো হচ্ছেই না। হ্যাঁ দেখি পড়া দিত ছাগলের। আস তাহলে দেখছি আমার ছাগলের লুঙ্গি মুসলমানের সময় এখান থেকে অর্ডার দেওয়া লাগবে, অর্ডারের লুঙ্গি পরবি ছাগল। হাত উঁচু করা। ও সেই হয়েছে, আমি তো পড়াতে পারিনি।
ই করা লাগবি না নে।
এই যে লুঙ্গি দেখি, বাবা পড়া দেবেন ফাইন করে।
ওই এখন ওই এখন বেল জাতীয় ই বৃদ্ধি লাগা দিলি।
ও সারাদিন কথা হবে।
আচ্ছা তো
হয়েছে না?
আচ্ছা, গামছা কোনটি দেবো?
গামছা এখন দেবো।
আম্মু মাটি যাচ্ছে।
সে আপনি ব্যাপার।
কয় টাকা লুঙ্গি?
120 টাকা।
120 টাকা।
গামছা হলে 110 টাকা।
আচ্ছা গামছা থাক, আপনার ভাই আস। তো এই যে এখানে হলো লাল শাকটা ভাজি করে ফেলছি, অনেক সুন্দর কালার আসছে কিন্তু, লাল টকটক একেবারে রক্তের মতো কালার। আসলে লাল শাক দিয়ে ভাত খাইতে বেশি ভালো লাগে, কারণ ভাতটা মাখাইলে লাল হয়ে যায় এই জন্য। আর এই যে এখানে আছে হলো এই যে আপনাদের ভাই অনেক বড় একটা বাঁধাকপি নিয়ে আসছিল। তো এখন রোজাও অত ভাজি করলে খাওয়াও যাবে না, অল্প স্বল্প খাওয়া হয়, তো ভাজি দিয়েই ভাতটা বেশি খাওয়া হয়, এই জন্য 2-3 রকমের করে ভাজি করেছি। এটা পাতাকপি ভাজি। আর এই যে এখানে আছে হলো মাছ, তো সিলভার কাপ মাছ। তো এই মাছটা হলো, তো দেখেন এই যে মাছ, এই মাছগুলো এভাবে ভাজি করছি খুব কড়া করে, কিন্তু মসমসা একদম। এই মাছগুলো এই যে দেখেন টিপ দিলেই বোঝা যায় মসমসা। তো এই মসমসা ভাজি মাছটার উপরে পেঁয়াজ মরিচ সব ভেজে দিয়ে দিছি ছিটায়ে। তো এটা গরম গরম ভাতের সঙ্গে অনেকটা মজা খাইতে, আর রোজা থেকে এটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আর মাছটা রান্না করি না, এভাবেই রাখছি। আর এই যে আজকে ইফতারির জন্য শুধু ছোলা করছি, অত ভাজা পোড়া খাইতেও বেশি ভালো লাগে না, আর খাইলেও পরে ভাতের পরে কোনো রুচি থাকে না, এই জন্য আজকে শুধু ছোলা করছি, আর ফল ফুল তো থাকবেই। এই যে আজকে হলো পাখির মামা আসছিল, তোরা হলো আবাদ করে, আবাদ মানে কদু, তারপরে টমেটো এসব আর কি, চাল কুমড়া, ছিম এগুলো আবাদ করে। তো এই যে দেখেন এখানে হলো দিছে, তো এইমাত্র ভাবি ডেকে দিল। টমেটোগুলো এখনো বোটা লেগেই আছে, অরিজিনালি ভুঁইয়ের থেকে তুলে পাঠাইছে, মানে ভাই আসছিল দিতে, তো আবার সবাইকে দিল, হাজার হলেও নিজের ভাই আনছে। টমেটোগুলো কিন্তু অনেক সুন্দর। তো এখানে তো ভাজিগুলো সব করা হয়ে গেছে। আর এখানে এই যে চুলাইতে হলো মসুরের ডাল দিছি, তো ডালে দেখেন 3টা মরিচ দিছি, যেহেতু রোজা থেকে আর অত ঝাল টাল খাওয়া যাবে না এই জন্য। তো ডালটা বেশ ভালোভাবে ফুটে গেছে। তো এই যে দেখেন চুলাটা বেশ লো আছে, দু একটা করে ঘষি দেওয়া হচ্ছে, এই যে এখানে ঘষি আছে। তো এটা ছাদে দিয়ে শুকাইছি, এত সুন্দর জ্বলছে, তো অনেক মশমশা হয়ে আছে এই জন্য। তো এই যে একটা করে দিয়ে রাখলে আর কি আস্তে আস্তে হয়ে যাবে। তো এই যে আপনাদের ভাইয়া হলো মিলাদে গেছিল, তো কয়েকদিন আগে যে ওর বন্ধুর বাবা মরে গেছে, তো আজকে হলো মিলাদ মাহফিল হলো।
খেজুরগুলো অনেক বড়, দেখছো কত বড় বড়,
তো এই যে মিলাদ মাহফিলে তো এইভাবে বিরিয়ানির প্যাকেট দিছে। তো এই যে বড় বড় খেজুরগুলো দেখে মনে হচ্ছে ওর উপরে গোশ।
অনেক বড় বড়।
আর তানভীর কি লাগাইছে দেখেন খাবার জন্য, ওরা সহ্য হচ্ছে না।
এই সোজা
সহ্য না হাসান রেগে গিয়েছে।
প্রতিদিন কাউকে হলে দেখিবা।
আজকে খেতে মেলা লেগে গেছে।
ইয়া কও তানভীর হ।
এটা আমি খেলবো।
প্যাকেটগুলো তো ভালোই করেছে। তুমি করেছ না?
এটা ছোট।
ওখানটা নেই।
সবাই।
রান্না মনে হচ্ছে হয়নি।
না হয় ভালো আছে।
সবাই দেখতেছে, তানভীর খাচ্ছে, আর আমরা শুধু খালি দেখছি। দাও প্যাকেটগুলো দাও।
না পানি কই এখানে পানি খেয়ে দেখি।
যে গামলা, ওই যে গামলা ওখানে।
আর সর সর কি পার।
ইফতারি করতে বসে কেউ মারামারি করে? মারামারি করতে হয় না।
এভাবে না ভিক্ষা দে,
তো ওই যে আজকের ইফতারি হলো, প্রতিদিন তো এইভাবে ফল ফুল থাকেই। তো এই যে সাথে আছে বিরিয়ানি, আর এটা হলো এইমাত্র সামিরা দিয়ে গেল।
এদের এভাবে ভিক্ষা। আমাকে আরেকটা বিরিয়ানি দেন তো, একটা ভিক্ষা আমার ছেলে আছে, একটা বিরিয়ানি
কেরম করে চাইছে আপনার ভাইয়া এভাবে আর কি ভিক্ষা চাইছে তানভীরের জন্য, ভিক্ষা করে তা ছিন্নি ছিন্নি সবার। এর ছায়া মনেও রেডি হয়ে গেছে।
ভিক্ষা চাওয়া লাগে আমার, আমাকে এমনি দেবেন
চামচটা থাও বোধের ভিতরে। তো এটাই ভালো হয়েছে কিন্তু, প্যাকেটে রাখার থেকে প্লেটে ঢেলে ফেলছে। সব একসাথে মিক্সড করে দিলে। তরমুজও দিয়ে দাও একটু।
না না।